বিসমিল্লাহির রহমানির রহিম। আধ্যাত্মিক নগরী সিলেট জেলার অন্তর্গত বিশ্বনাথ উপজেলায় অবস্থিত ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ মাদ্রাসা ও এতিমখানা, পাটাকইন, আশুগঞ্জ বাজার, বিশ্বনাথ, সিলেট, বাংলাদেশ। আলহাজ জনাব আব্দুল লতিফ সাহেব ও তার আত্মীয় স্বজন মাদ্রাসাটি নির্মাণের জন্য ভূমি দান করেন। মাওলানা সৈয়দ আব্দুল আউয়াল সাহেবের অনুপ্রেরণায় কুতুবে জামান ও মুজাদ্দিদে দাওরান আল্লামা লুৎফুর রহমান সাহেব শায়েখে বর্ণভী রহমতুল্লাহ আলাইহের কদম মোবারক বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়নের অন্তর্গত গ্রাম পাটাকইনে রাখেন। অত্র এলাকার বিশিষ্ট মুরব্বিয়ানদের পরামর্শক্রমে ১৯৭৭ ইংরেজি সনে প্রতিষ্ঠা লাভ করেন জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ মাদ্রাসা ও এতিমখানা। প্রতিষ্ঠাকালীন সময়ে মুহতামিমের দায়িত্ব পালন করেন হজরত শায়েখে কৌরিয়া রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য জামাতা হজরত মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাই এবং সহকারী মুহতামিম ছিলেন হাফেজ মুস্তফা আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই। পরবর্তীতে মাদ্রাসার পরিসর দিন দিন বৃদ্ধি হতে থাকলে অন্যান্য দানশীল ব্যক্তিবর্গের দানের মাধ্যমে গড়ে ওঠে জামিয়া ইসলামিয়া লুৎফাবাদের ভবনসমূহ। ধারাবাহিকভাবে হিফজুল কোরআন বিভাগসহ নুরানি শিশু থেকে মিশকাত জামাত পর্যন্ত অত্যন্ত সুন্দর ও নিরিবিলি পরিবেশে শিক্ষা দীক্ষার কাজ সুচারুরূপে পরিচালিত হচ্ছে। ছাত্রদের প্রতিভা বিকাশের জন্য রয়েছে আল-লুৎফ ছাত্র সংসদ। বর্তমানে মাদ্রাসা পরিচালনা তথা মুহতামিমের দায়িত্বে আছেন এলাকাবাসীর আস্থাভাজন ব্যক্তিত্ব আলহাজ মাওলানা মুফতি লুৎফুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম। আল্লাহ তাআলা অশেষ রহমত ও এলাকাবাসী সহ দেশ বিদেশের শুভাকাঙ্ক্ষী ও দিনদরদি মুসলিম ভাই বোনদের আন্তরিক দোয়া ও সার্বিক সহযোগিতায় দিন দিন মাদ্রাসার শিক্ষা দীক্ষা ও অবকাঠামোগত উন্নয়ন অব্যাহত রয়েছে। বর্তমানে ২১ জন শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে ৪ শতাধিক ছাত্রছাত্রী শিক্ষা দীক্ষায় রত আছেন। মাদ্রাসার লিল্লাহ বোর্ডিংয়ে অবস্থানকারী ছাত্র প্রায় ২ শতাধিক। তার মধ্যে অনেক এতিম অসহায় ছাত্র রয়েছেন। শিক্ষার মান বিবেচনায় ইতিমধ্যে প্রতিষ্ঠানটি সিলেট জেলার শ্রেষ্ঠ দ্বীনি বিদ্যাপীঠ হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সার্বিক উন্নয়নের ধারা অব্যাহত থাকলে ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে একটি মডেল দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে বলে এলাকাবাসী আশাবাদী। যে সকল দিনদরদি মুসলিম ভাই বোন দেশ বিদেশ থেকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন, সকলের ইহ পরকালীন শান্তি ও কামিয়াবি কামনা করে প্রতিদিন নির্দিষ্ট আমলের পর সম্মিলিত মোনাজাত করা হয়।
মাদ্রাসা রয়েছে সুদূর প্রসারী ভবিষ্যৎ পরিকল্পনা, শিক্ষার স্তর দাওরাই হাদিস পর্যন্ত উন্নীত করা, মেয়েদের জন্য নির্ধারিত ভূমিতে পৃথক একাডেমিক ভবন নির্মাণ করা, বোর্ডিং ইউনিট স্থানান্তরিত করে পরিকল্পিতভাবে ভবন নির্মাণ করা। মাদ্রাসার পশ্চিমের পুরাতন বিল্ডিং ঝুঁকিপূর্ণ হওয়ায় তা অতি দ্রুত ভেঙে নতুনভাবে পুনঃসংস্কার অতি প্রয়োজন। পরিকল্পনাগুলো বাস্তবায়নে আল্লাহ তাআলার রহমত, আপনাদের নেক দোয়া ও সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। বিশেষ করে একটি পূর্ণাঙ্গ শিক্ষা ভবন বা ভবনের একটি রুম নির্মাণে সাদকায়ে জারিয়ায় শরিক হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি আরও যেভাবে সহযোগিতার হাত বাড়াতে পারেন, একজন উস্তাদের মাসিক বেতন অথবা একজন এতিম অসহায় ছাত্রের বার্ষিক খরচ কিংবা বোর্ডিংয়ের জন্য একটি গরু বা ছাগল অথবা চাউল ইত্যাদি দিয়ে আপনি সাদকায়ে জারিয়ায় শরিক হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের যাবতীয় নেক আমলকে কবুল করুন, আমিন। মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ SB account নং 20501420201139514, Islami bank বিশ্বনাথ branch, বিশ্বনাথ, সিলেট। জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ এতিমখানা অ্যাকাউন্ট নং 2147116009507, prime bank বিশ্বনাথ branch, বিশ্বনাথ, সিলেট। সার্বিক যোগাযোগ মুহতামিম 01711026386, বিকাশ। নাইবে মুহতামিম 01731000966। আল্লাহ হাফিজ।